আবারও বাংলাদেশ বিমানে ত্রুটি। এবার বিমানের ডানার ফ্ল্যাপ নষ্ট হয়ে পড়ায় ২২৬ যাত্রী নিয়ে রোমে আটকা পড়েছে বোয়িং ৭৮৭ ড্রিমলাইনারটি। গতকাল স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ২০ মিনিটে রোমের লিওনার্দো দা ভিঞ্চি ফিউমিনিসো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ওড়ার কথা ছিল বিমানটির, কিন্তু শেষ মুহূর্তে ত্রুটি ধরা পড়ায় ফ্লাইটটি বাতিল করা হয়। তাৎক্ষণিকভাবে সমস্যা সমাধান করা সম্ভব না হওয়ায় বিমানটি গ্রাউন্ডেড রাখা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ত্রুটি সারাতে প্রয়োজনীয় যন্ত্রাংশ ইতিমধ্যে লন্ডন থেকে রওনা দিয়েছে। আজ সন্ধ্যায় রোমে পৌঁছাবে যন্ত্রাংশগুলো। যাত্রী ও ক্রুরা ততক্ষণ হোটেলেই থাকবেন। সমস্যার সমাধান হলে একই ফ্লাইটে যাত্রীদের দেশে ফেরানো হবে। এদিকে বিকল্প কোনো ফ্লাইটের ব্যবস্থা করা হবে না বলে জানায় বিমান কর্তৃপক্ষ।